অনেকেই আছেন যারা চিচিঙ্গা খেতে একদমই পছন্দ করেন না। আজকে একদম ডিফারেন্ট ওয়েতেও দারুণ স্বাদের এই চিচিঙ্গা ভাজিটা রান্না করে দেখাবো, যেটা কিনা আপনার পরিবারের সদস্যরা আঙুল চেটেপুটে খাবে। একবার হলেও রেসিপিটা এভাবে রান্না করে দেখতে পারেন, সবাই কিন্তু আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। তো রান্নাটা করে নেওয়ার জন্য আমি প্রথমেই প্যানে দিয়ে দিচ্ছি এখানে 1/3 কাপ পরিমাণ রান্নার তেল, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, সেই সাথে 2 থেকে 3টা কাঁচামরিচ ফালি, দিয়ে দিচ্ছি 2টা তেজপাতা। নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন যে পেঁয়াজের রঙটা এরকম ব্রাউন কালার হয়ে এসেছে, তখনই এতে দিয়ে দিতে হবে 1 টিস্পুন পরিমাণ আদা রসুন বাটা। আমি আদা রসুন বাটা দিয়ে এটাকে ভেজে নিব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। এবার এতে দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ চিকেন কিমা। আমি মুরগির যে সলিড মাংস সেটাকে এরকম কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণ ধনিয়া গুঁড়ো, হাফ টিস্পুন পরিমাণ মরিচ গুঁড়ো, তবে ঝালটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়েও নেওয়া যাবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি আর সেই সাথে হাফ চা চামচ পরিমাণ টালা জিরার গুঁড়ি। দিয়ে দিচ্ছি 1/3 টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ি। সব কিছু দিয়ে মিনিটখানেক কষিয়ে নিতে হবে। যখন এটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হবে তখন এতে দিয়ে দিচ্ছি আমি কুচি করে কেটে রাখা চিচিঙ্গা। আর চিচিঙ্গা ভাজিটা এভাবে রান্না করলে সত্যি খেতে ভীষণ মজা লাগে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এবার খুব ভালো করে সব কিছু একটু মিক্স করে নিচ্ছি আর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব যাতে করে চিচিঙ্গা আর চিকেন কিমাটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আর মাঝে মাঝে অবশ্যই কিন্তু একটু উল্টে পাল্টে দিতে হবে, তা না হলে দেখা যাবে আবার এটা পোড়া লেগে যেতে পারে। এভাবে উল্টে পাল্টে দিয়ে বেশ কিছু সময় রান্না করে নিতে হবে। তো যখন চিকেন কিমা আর এই চিচিঙ্গা কুচিটা ভালোভাবে সেদ্ধ হয়ে আসবে তখনই বুঝতে হবে এটা হয়ে গেছে। বাট আরও একটু টেস্টি করে রান্না করে নেওয়ার জন্য মিনিট খানেক খুব ভালো করে এটাকে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন দেখবেন যে ভাজি থেকে এরকম তেল বেরিয়ে এসেছে তখনই কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। আর এই চিকেন কিমা দিয়ে চিচিঙ্গা ভাজিটা গরম ভাত, পোলাও কিংবা রুটি পরোটার সাথে কিন্তু সার্ভ করে নিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগবে। তো আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। যদি আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখে থাকেন সেই ক্ষেত্রে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট রেসিপি পেতে।